শান্তি আমাদের আর কি শান্তি আছে? ফুডে কখনো শান্তি হয়? আজকে এদিকে কালকে ওদিকে, পার্মানেন্ট কোনো হিসাব নাই আমাদের। একটা দোকান এক জায়গায় থাকলে হয়তো দুই টাকা কম বা বেশি বিক্রি হয়, কিন্তু ওই সরান লাগে, এটা করান লাগে, এগুলোই একটু ঝামেলা বেশি। আমার নাম মোহাম্মদ আরজু আলম, বাড়ি মিরপুর এগারো। আমারটা পাপোসের ব্যবসা। ব্যবসা পুঁজি ছিল প্রায় সত্তর আশি হাজার টাকার মতন। যারা কিনে তারা বোঝেন যে মোটামুটি চিনে, আর আমাদের থেকে জিজ্ঞেস করলে আমরা নিজে বলে দিই এটা ভালো আর নাহলে এটা খারাপ। দামের উপরে সব কিছু নির্ভর করে, আপনি যেমন দাম দিয়ে কিনবেন তেমন জিনিস পাবেন। অনেক বাংলা আছে, চায়না আছে। এটা হলো তিনটে একশো বিশ টাকা, এটা হলো একটা একশো আশি টাকা, এটা হলো দুইশো টাকা, ওটা হলো তিনশো পঞ্চাশ টাকা, ওটা হলো গিয়া দুইশো টাকা, ওটা একশো টাকা, এটা হলো গিয়া দুইশো বিশ টাকা, এটা হলো দুইশো টাকা, এটা একশো টাকা, বুঝছেন? এই যে আরো বিভিন্ন প্রাইজের আছে, ওটা হলো নয়শো, এটা হলো ছয়শো, এরকম প্রাইজের সবই নেয় ভাই। কেউ এটা নেয় তিনটে একশো বিশ টাকা নেয়, আবার কেউ দামি নেয়। যার যেমন যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কেনা বেচা করে। এগুলো আবার একশো পঞ্চাশ টাকা। এগুলো হলো পশমের মতন, এগুলো খাটের সামনে দেয়, স্লিপ তো করবে, এটা আমরা কাস্টমারে বলে দিই, অনেকে আবার নিয়ে যায়। এটা সামান্য সৌন্দর্যের জন্য, খাটের সামনে রাখার জন্য, এগুলা খাটের সামনে রাখার জন্য বা সেই সৌন্দর্য জন্য এগুলা। হ্যাঁ, দরজার সামনে দিলে যে এটা নিতে পারবেন, ওই যে ওগুলো নিতে পারবেন, পরে এটা নিতে পারবেন। যেমন এগুলাও আছে, এগুলাও দেখতে সুন্দর, পিছনে রাবার আর উপরে বোঝেন যে কাপড় দিয়ে তৈরি, পশমের কাপড়ের মতন, কিন্তু এগুলা টিকসই হবে। যেমন এগুলো একটু টিকসই কম হবে, এগুলো টিকসই একটু বেশি হবে এই। কিন্তু এগুলোর দাম হলো দেড়শো, আবার এগুলোর দাম হলো দুইশো পঞ্চাশ। এগুলো আমরা আনি বুঝেন যে নিউ মার্কেট, তারপরে ইমামগঞ্জ, আরও অনেক জায়গা আছে, বিভিন্ন জায়গা থেকে আনি। পাইকারি কিনি, খুচরা কিনলে তো আমরা বেচতে পারবো না, খুচরা কিনে পাইকারি কিনি। মাসে বুঝেন আমার এই দোকান থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম আসে। স্টাফ রাখলে হয় না ভাই, স্টাফ রাখলে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা তো মিনিমাম দেওয়া লাগে, বা চারশো টাকা। স্টাফ রাখলে আবার খরচ বেশি, লাভে কুলাইতে পারবেন না আপনি। হ্যাঁ, ব্যবসা তো অবশ্যই ভালো ভাই, চাকরিতে তো একটা সীমাবদ্ধতা আছে, আর ব্যবসা তো নিজের ব্যবসা, কোনোদিন ইচ্ছা করলো আসলাম না, আবার কোনোদিন ইচ্ছা করলো আসলাম, নিজের উপরে। আমাদের পাপোশের ব্যবসা শীতে ভালো হয়, শীতে মানুষরা পাপোশ একটু বেশি ব্যবহার করে, ফ্লোরে ঠান্ডা থাকে, ফ্লোরে যাওয়ার জন্য। হ্যাঁ, সে যদি ব্যবসা করতে চায় তাহলে করতে পারে, আস্তে আস্তে করে করতে হবে। আগে বাংলা বেচতে হবে, পরে চায়না বেচতে হবে, এভাবে করে আস্তে আস্তে করে। পুঁজি না থাকলে এই ব্যবসা করা যাবে না, পুঁজি লাগবে, কারণ এখানে আপনাকে বাকি কেউ কিছু দেবে না, সব নগদ টাকাই কিনে আনতে হবে। কম হলেও বোঝেন যে লাখখানিক টাকা লাগবে মাল আনতে, কারণ আপনি তো প্রতিদিন গিয়ে মাল আনতে পারবেন না, দুই চার পাঁচ দিনের মাল একবারে আনতে হবে, বা দশ দিনের মাল একবারে আনতে হবে, তাহলে আপনার ভাড়াই তো পোষাবে না। শান্তি আমাদের আর কি শান্তি আছে? ফুডে কখনো শান্তি হয়? আজকে এদিকে কালকে ওদিকে, পারমানেন্ট কোনো হিসাব নাই আমাদের, বুঝছেন ভাই। আমাদের ব্যবসা মোটামুটি ভালো হয়। আমাদের ওই যে ফুডে তো আমরা এদিক ওদিক আমাদের যখন সরাই তখনই আমাদের একটু কষ্ট হয়ে যায়, নাহলে মোটামুটি হয়ে যায় আলহামদুলিল্লাহ। দোকানে যদি এক জায়গায় রাখি তাহলে ডাল ভাত খেয়ে আরামে চলতে পারি সংসার নিয়ে। আমাদের কষ্ট এটাই যে আমাদের বারবার তুলে, এটাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট। দোকান নিয়ে এদিক যাওয়া লাগে ওদিক যাওয়া লাগে, বুঝছেন। এই একটা দোকান এক জায়গায় থাকলে হয়তো দুই টাকা কম বা বেশি বিক্রি হয়, কিন্তু ওই সরান লাগে, এটা করান লাগে, এইগুলোই একটু ঝামেলা বেশি। আমাদের আর কি দাবি, আমরা যদি সুস্থভাবে দোকান করতে পারছি এটাই। প্রশাসনও প্রশাসনেরও দোষ দিয়ে লাভ নেই, প্রশাসন কি করবে, ওরাও তো বোঝেন যে রাস্তা, আমরা রাস্তায় বসে, এটা আমাদের প্রশাসন। আর সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমরা কিছু করতে পারি। আমাদের একটি স্থায়ীভাবে যদি কোনো জায়গায় বসানোর একটা ব্যবস্থা করে দেয়। আমার দোকানের নাম হলো সোহেল পাপসের দোকান। আমার নাম্বার হচ্ছে zero one eight six double one four one six four zero.